আরও একটা সহজ প্রশ্ন সামনে পড়লো, সহজটা দিয়ে ক্লাস শেষ করে দিতেছি। এটা ছত্রিশতম, পঁয়ত্রিশে আসে নাই সম্ভবত। এরপর আরও দু কয়েকটা সাল আছে। এখন দেখো বিশাল এই সিলেবাস, আমরা তার এক অধ্যায়ের উপর পিএইচডি নিলে হবে না, আমাদের তো আরও অনেক করতে হবে, আরও অনেক অধ্যায় আছে, সেজন্য আমি এখানে এটা দিয়ে শেষ করব। তবে এটা আলোচনা না করলেও তোমরা পারবা, যেহেতু এইরকম সহজগুলো আমরা অনেক করেছি। ইউএন এটা হলো এনতম পদের সূত্র, A plus N minus one into D, one two three, এখানে অন্তর হলো ওয়ান, আর প্রথম পদে এখানে প্রথম পদ থ্রি অন্তর ওয়ান, এখানে প্রথম পদ ফাইভ অন্তর one, N into N plus two N plus four. দেখো এরকম থাকলে আমাদের যে কাজটা করতে হয়, এখানে অন্তরটাকে আমরা সবগুলোর ওয়ান করে ফেলতে হয়। তো যেই কথা সেই কাজ, এখানে এন প্লাস ফোরকে লেখা হলো ওয়ান প্লাস থ্রি, এখন গুণ করে দিছে, মানে ওই যে ওয়ান করার টার্গেটে কিন্তু N into N plus one N plus two, আর এখানে এই যে এটা দিয়ে এটা গুণ three N into N plus two, এটা যা আছে তা থ্রি এন, এখানে এন প্লাস টুকে লেখা হয়েছে N plus one plus one, এখানে N into N plus one N plus two, এখানে three N N plus one three N. এখন ইউএন বের হইল, এটা কি বের হয়েছে ইউএন। এখন বিএন বাইর করার ফরম্যাটটা কি, বিএন বিএন ওই যে আগের নিয়ম, এখানে কটা আছে এক দুই তিনটে উৎপাদক, তাহলে সাইন নাম্বারটা মানে তারপরেরটা সিকোয়েন্স অনুযায়ী। এখন এখানে এন প্লাস টু, তুমি তার এন প্লাস ফাইভ দেখতে পারবে না, ওয়ান টু মানে অন্তত one N plus divide by তিনটে আছে, থ্রি প্লাস ওয়ান ইন্টু অন্তর হলো ডি ওয়ান, আবার থ্রি কনস্ট্যান্ট এখানে এক দুই N into N plus one, তারপরে N plus two divided by অন্তর কটা দুইটা, উৎপাদক দুইটা প্লাস ওয়ান ইন্টু ডি, এখানে উৎপাদক কটা একটা, তাহলে one plus one into D মানে ওয়ান আর কি পার্থক্য, তারপরে পদ হলো এন প্লাস ওয়ান। তাহলে ক্যালকুলেশন করে বাকিটা লিখছি। এখন এটা তো ইনভার্স ফাংশন না, তাহলে এখানে হবে B N minus B naught, N এর মান জিরো হলে বি not, এখানে এন এর মান, এখানে বাইরে একটা এন আছে, এখানে বাইরে এন আছে, তার মানে জিরো চলে আসবে, জিরো। তাহলে এত এটা হুবহু লিখছি আর জিরোটা লেখা হয়নি, অ্যান্সার। ওকে।